কেমন কালার এসছে দেখো তোমরা।
এই যে বন্ধুরা ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। তো বন্ধুরা একটা গোটা লুচি নিয়ে নিয়েছি, মাঝখানটা ফাটিয়ে নিলাম, একটা গোটা আলু ভরে নিচ্ছি, গ্রেভির মধ্যে ডুবিয়ে নিচ্ছি।
বাস। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আর তার সঙ্গে নিয়ে চলে এসেছি চা। মা ছেলেতে চা খেয়ে নিই।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর চাটা করেছে মা, খুব সুন্দর। তো খেয়ে নি চাটা। চিয়ার্স।
চেস।
হুম, খুব সুন্দর হয়েছে।
শর্টটা আমার প্রত্যেক দিন লেগে যায় বন্ধুরা।
সকাল সকাল চা, হুম আর কি চা, জমে গেছে,
এই সময়টাই একটা আলাদা, এই সময়ের মতো এত টেস্ট আর সারাদিনে মনে হয় হয় না।
জমে গিয়েছে একদম পুরো। তো বন্ধুরা আলুর দমের জন্য আলু কাটছি, আজকে আলুর দম হবে আর লুচি হবে। তো কিছু কেটে নিয়েছি আর এই যে কাটছি,
দারুণ সাইজ,
এই সাইজটাই করতে হবে যে। আরো আরো কেটে নিয়েছি, এগুলো জলে দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর।
একটু বড় বড় সাইজ রেখেছি,
দমে আলু বড় বড়ই ভালো।
এই যে বড় বড় করে কেটে নিলাম। এই যে আটা মাখছে মা লুচির জন্য।
তো বন্ধুরা এই যে আমি আটা মেখে রেডি করে নিয়েছি। আজ ফুলকো ফুলকো লুচি হবে, খুব সুন্দর। আর ছেলে তো আলু কেটে দিয়েছে, বেশ বড় বড় করে আলুর দম হবে। আর এই মশলা আমি রেডি করে নিয়েছি, মশলাটা বেটে নেব। তো আজ কিন্তু খুব ভালো রেসিপি হতে চলেছে, তোমরা কেউ মিস করো না, অবশ্যই দেখবে। আর একটা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, তোমাদের জন্য আমরাও তো পথ চেয়ে থাকি বন্ধুরা।
एक भीगी हसीना क्या कहना, सावन का महीना क्या कहना, बारिश में पसीना क्या कहना। তো বন্ধুরা এই গানটা কোন সিনেমার, তো তোমরা অতি অবশ্যই কমেন্টে বলো আমাকে, ঠিক আছে? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম নীল আকাশ, পরিষ্কার আকাশ, আর সূর্যি মামার তীব্রতা দেখতে পাচ্ছ কত প্রচণ্ড তীব্রতা, দারুণ লাগছে বন্ধুরা। চারিদিকটা ঝলমল করছে রোদে একদম। তো বেশ কিছুদিন ধরে বৃষ্টি পড়লো, টানা তিন চার দিন বৃষ্টি একদম। তো সব একদম কি বলবো, ভিজে ভিজে কাদা গোটায় একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। মা প্রতিদিন জামা কাপড় কেচে নিচ্ছে যেগুলো কাচা হয়নি।
তো বন্ধুরা মা বেশ কয়েকদিন ধরে বলছে যে তাল নিয়ে আয়, তাল নিয়ে আয়, আবার ফুলুরি খেতে ইচ্ছা করছে, যদিও আমরা খেয়েছি। তো দেখি এই তো আমাদের যে খামারের যে গাছগুলো রয়েছে না বন্ধুরা, এই গাছগুলো সব তাল শেষ হয়ে গিয়েছে। তো বাইরে দেখবো কোথাও যদি পাই তাল অন্য গাছে, তো দেখবো, চেষ্টা করব, যদি পাই তো অবশ্যই নিয়ে আসবো।
বন্ধুরা, আলুর দম তো অনেক পদ্ধতিতেই হয়, কড়াইতে তেল দিয়ে মশলা কষে টমেটো দিয়ে। আমি আজ অন্য পদ্ধতিতে করব, আর এবং যেটাতে মাখিয়ে আমি চাপাবো সেটাতেই সেদ্ধ করব। জল হালকা পরে যদি লাগাতে হয় লাগাবো। তো তোমরা দেখো, আমি এই যে লবণ অ্যাড করে নিলাম, এরপর হলুদ দিয়ে দিলাম।
লবণ দিয়ে নিচ্ছে,
আদা রসুন পেঁয়াজ জিরে সমস্ত কিছু বাটা আছে, কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সবটাই দিয়ে দিচ্ছি। এই যে আমি একটু কাঁচা তেল অ্যাড করে নিলাম। এবার আমি এটাকে এমন সুন্দর মাখাবো বন্ধুরা, অর্ধেক রান্না এখানেই হয়ে যাবে,
পুরো পুরো মাংসর মতো, খাসির মাংস লাগছে একদম। তো হুম
খুবই সুন্দর রান্না হবে। তো বন্ধুরা এই তো আমি সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এটা দশ মিনিট রেখে দেবো, তারপর আমি আবার আসছি।
গ্যাস জ্বালিয়ে দিয়েছে মা, কড়াই গরম হলে তেল দিয়ে দেবে। তেল দিয়ে নিচ্ছে মা।
পাঁচ ফোড়ন দিয়ে নিচ্ছি। এই যে দশ মিনিট আমার হয়ে গেছে। তো এটা ঢাকা খুলে আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা এটা আমি একটু নাড়াচাড়া করব, তারপর এটা চাপা দিয়ে দেব। এই মশলা, এই জল, এই রসে সেদ্ধ হয়ে যাবে আলুগুলো। তোমরা দেখতে থাকো। ঢাকা দিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি একবার ঢাকাটা খুলে দেখি কতদূর কি হলো। এই দেখো বন্ধুরা, এই যে লবণ থেকে একটা জল বেরোয় না, তো সেই জলটাই এখনো আছে। দেখি, হ্যাঁ অর্ধেক সেদ্ধ হয়েছে, তবে আমি একটু জল অ্যাড করব, হালকা জল অ্যাড করে নিচ্ছি।
হুম, কালারটা দারুণ আসছে মা, খুব সুন্দর।
আর একটু হলে হয়ে যাবে।
আচ্ছা,
বন্ধুরা আমি খুলে দেখি কতটা কেমন জমেছে।
ওয়াও,
বাপ রে, দারুণ সুন্দর হয়ে গেছে বন্ধুরা, একবারে মাখো মাখো হয়ে গেছে। দেখছো কালার জমে যাবে ফুলকো ফুলকো লুচির সঙ্গে, দারুণ লাগবে। তো একটু চিনি আমি অ্যাড করে নিচ্ছি, একটু মিষ্টি না দিলে কিন্তু স্বাদ আসে না।
একদমই তাই, মিষ্টি মিষ্টি ভাব, মানে ভালো লাগে।
হয়ে গেছে আমার কমপ্লিট আলুর দম,
তো ঠিক আছে, তুমি নামিয়ে নেবে। এই যে মা নামিয়ে নিচ্ছে।
আমার কমপ্লিট। আমি ঢেলে নিচ্ছি।
ও
ও দারুণ রং হয়েছে, রং হবে, খেতেও দুর্দান্ত হবে আশা করি।
খুব সুন্দর লাগছে, দেখেই তো দারুণ লাগছে, সেন্টটাও খুব সুন্দর।
কেমন কালার এসছে দেখো তোমরা, দারুণ কালার, সবটাই খুব সুন্দর, বড় বড় পিস কমপ্লিট।
তো কমপ্লিট।
এবার আমরা খাবো। বন্ধুরা জল খাবারে গরম গরম ফুলকো লুচি খাওয়ার জন্য আমি আট দশটা করে নিয়েছি, আর বাকি এটা এখন রাখবো। তোমাদের দাদা তো নেই, মাঠে গেছে, আসবে ফ্রেশ হয়ে বসবে, তারপর গরম গরম ছেঁকে দেবো, কারণ ঠান্ডা খেতে কেউ চায় না, যখন যে খায় আমি গরমই করে দিই।
তো আমাদের জন্য বন্ধুরা দশটা মতো মা লুই করে নিয়েছে, এটা গরম গরম ছেঁকে আমি আর মা খেয়ে নেবো।
এটা ছেঁকে নেব,
এই যে মা লুচিগুলো বেলে নিচ্ছে। বাও, ফুলকো ফুলকো লুচি। তো বন্ধুরা আমাদের বাড়িতে খরা খরা লুচি না হলে কেউ খায় না, তাই একটু মা খরা খরা করে নিচ্ছে। তো বন্ধুরা লুচিগুলো দেখো কত সুন্দর হচ্ছে, বেশ খরা খরা টাইপের। তো মা, হুম,
তুলে নিচ্ছি। খরা খরা না হলে খেতে ভালো লাগে না, খরা খরা লুচি খেতে ভালো লাগে, কাঁচা সাদা সাদাটা কেউ পছন্দ করে না, না তোমাদের দাদা, না ছেলে, না আমি।
একদমই তাই।
আর এই ছোট্ট কড়াই আমি একটা একটা করে দিয়ে নিই, খুব সুন্দর লুচিটাও হয় আর আমার বেশ সুবিধা হয় আর কি। বড় কড়াই তিন চারটে ছাড়লে ঠিক মতো ফোলে না।
দেখছো বন্ধুরা একদম টই টুম্বুর ভাবে ফুলেছে, এটাও খুব সুন্দর ফুলেছে।
লুচি আমার কমপ্লিট, গরম গরম করে নিয়েছি, এবার খাওয়ার পালা।
তো আমার তো আর ধৈর্য ধরছে না, তো খাবো এবার লুচিগুলো।
আমারও ধৈর্য ধরছে না।
ঠিক আছে চলো। এই যে বন্ধুরা মা ফুলকো ফুলকো লুচি আর আলুর দম, দেখেই জিভে জল আসছে বন্ধুরা, তো খাবো এবার আমি। তো বন্ধুরা দেখেই জিভে জল আসছে, তো খাবো এবার আমি। এই যে দেখতেই পাচ্ছ ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। আলুটা ও মোম, পুরো মোম গলে গিয়েছে। তো দেখি, উম উম মারাত্মক, কি বলবো বন্ধুরা, ফাটাফাটি। উম অসাধারণ, অসাধারণ এক কথায় বলা চলে,
তাই ভালো হয়েছে?
মনের মতো। তো বন্ধুরা একটা গোটা লুচি নিয়ে নিয়েছি, তো দেখতেই থাকো। এই যে মাঝখানটা ফাটিয়ে নিলাম, একটা গোটা আলু ভরে নিচ্ছি, একটু গ্রেভির মধ্যে ডুবিয়ে নিচ্ছি। হুম,
বাস, এ তো দারুণ লাগছে।
তুমি তো বুঝতে পারছো না, আমি তো খাচ্ছি, আমি তো বুঝতে পারছি।
আরে আমিও তো খাবো।
দারুণ। তো বন্ধুরা খাই আমি, মাও খাবে। হুম, দারুণ, কি বলবো। তো মাকে দেখাচ্ছি, মা এদিকে খাচ্ছে, এই যে একদমই তাই।
পুরো জমে ক্ষীর হয়ে গেছে।
কেমন লাগছে?
দারুণ দারুণ, এত সুন্দর স্বাদ হয়েছে।
তো সত্যিই খুব সুন্দর।
এরকম ভাবে বন্ধুরা তোমরা একদিন রান্না করে খাবে, আমাকে কমেন্টে জানাবে কেমন হয়।
তো বন্ধুরা সকালের খুব সুন্দর একটা জল খাবার, শুধু সকাল নয়, সকালের জল খাবার, রাত্রের ডিনার খুব সুন্দর। তো তোমরাও তোমাদের পরিবারের সঙ্গে বানিয়ে খাও আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবে কেমন লাগছে খেতে। তো দেখা হচ্ছে এরকমই কোনো ব্লগে অন্য কোনো দিন অন্য কিছু নিয়ে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.